প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি কাহালু পৌর কার্যালয়ে। আমরা কাহালু পৌরসভার ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছি সামনে কাহালু পৌর মঞ্চ, ওই পাশে হচ্ছে পৌর কার্যালয়। আজকে আমরা এই চত্বরটি পুরোটা ঘুরে দেখব এবং ভিতরে কি কি আছে, কেমন দেখা যায়, এই সম্পর্কে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে গেট, পৌর কার্যালয় বা পৌর চত্বরে ঢোকার গেট, এবং সীমানা প্রাচীর দেয়া রয়েছে এবং সীমানা প্রাচীরের পাশ দিয়ে চলে গেছে রেল লাইন, অর্থাৎ বগুড়া থেকে কাহালু হয়ে তালোড়া হয়ে সান্তাহার চলে গেছে যে রেল লাইনটা, সেটা পৌর কার্যালয়ের পাশ দিয়ে গেছে। এটা হলো কাহালু পৌর মঞ্চ, এটা হলো স্থায়ী মঞ্চ, অর্থাৎ কোনো অনুষ্ঠান বা বিভিন্ন আয়োজনে অতিথিরা এখানে বসেন, তারা এখান থেকে বক্তৃতা প্রদান করেন। আর যেটা অস্থায়ীভাবে মঞ্চ তৈরি করা হয় সেখান তো বেঞ্চ টেঞ্চ দিয়ে উঁচু করে সেখানে মঞ্চ তৈরি করা হয়। এটা হচ্ছে পৌরসভার নিজস্ব স্থায়ী একটা মঞ্চ। এটি একটা সুন্দর জিনিস, কারণ অনুষ্ঠান আয়োজনের জন্য এই ধরনের একটা সাজানো জিনিস প্রয়োজন। এবং আমরা যে গেটে প্রবেশ করলাম, নিট অ্যান্ড ক্লিন যে ক্যাম্পাস দেখা যাচ্ছে, সুন্দর বিল্ডিং, রং করা, আধুনিক, উন্নত এবং নতুন বিল্ডিং, এগুলো সবই হচ্ছে পৌর কার্যালয়ের অংশবিশেষ। পৌর কার্যালয়ের বিভিন্ন দপ্তর এখানে রয়েছে, বিভিন্ন কার্যাদি সম্পন্ন হয়। এবং এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে বিভিন্ন পশুর প্রতিকৃতি দেওয়া আছে। অর্থাৎ এটা কিন্তু কাহালু পৌরসভার একটা বিশেষত্ব, যেখানে কিন্তু পশু পাখির একটা প্রাণীদের যে একটা সিম্বলিক একটা রূপ, সেটা এখানে আসলে দেখা যায়। যেমন পৌর কার্যালয়ে প্রবেশের সময় আপনারা দেখতে পেলেন গেটের দুই পাশে উপরে দুইটি ঈগল পাখি। ঈগল কিন্তু শক্তির প্রতীক, ঈগল হচ্ছে শিকারী পাখি। ইকালি ঈগল অত্যন্ত এটা পাওয়ার মানে সিম্বলাইজ করে, অর্থাৎ ঈগলটা হচ্ছে পাওয়ার। যেমন সিংহ বা বাঘ, এগুলো কিন্তু পশুর ভিতরে মনে হয় যে এরা খুব পাওয়ারফুল, ওরকম পাখির ভিতরে ঈগলের কিন্তু একটা আলাদা দাপট রয়েছে, কারণ এরা হচ্ছে শিকারী পাখি, এরা খাই হচ্ছে, বেঁচে থাকেই হচ্ছে শিকার করে। এদের ধারালো নখ রয়েছে, তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে, উপর থেকে ছোঁ মেরে এসে নিচ থেকে মুরগির বাচ্চা বা ছোট ছোট প্রাণীকে এরা তুলে নিয়ে খায়। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জঙ্গলের পশু পাখির যেটা প্রতিকৃতি বা স্ট্রাকচার বা গঠন দেখানো হয়েছে। দেখতে পেলেন এখানে ঘোড়া রয়েছে, হাতি রয়েছে, ভাল্লুক রয়েছে, সিংহ রয়েছে, বাঘ রয়েছে, অনেক কিছু এখানে রয়েছে। এখান থেকে পৌর ভবনটির বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। এই যেখানে দেখতে পাচ্ছেন জিরাফ রয়েছে, জেব্রা রয়েছে, হরিণ রয়েছে, ভাল্লুক রয়েছে। অর্থাৎ এখানে পৌর কার্যালয়ে যদি বাবা মারা কোনো কাজে আসে, সাথে যদি সন্তানকে নিয়ে আসে, এবং সন্তানরা কিন্তু এখানে ইজিলি কম বয়সের ছেলে মেয়ে যারা, তারা এখানে এই ক্যাম্পাসে খেলতে পারবে, ঘুরতে পারবে, কারণ অনেকটাই একটা মিনি শিশু পার্কের মতো তৈরি করা হয়েছে। এবং এখানে পাখি সেকশনে দেখতে পাচ্ছেন ময়ূর, এখানে দেখতে পাচ্ছেন পেঙ্গুইন, সামনে দেখতে পাচ্ছেন ঈগল। ঈগল হচ্ছে মরুভূমিতে থাকে, আর হচ্ছে অস্ট্রিচ পাখি বা ঈগল পাখি। আর হচ্ছে দেখতে পেলেন ওখানে ময়ূর, ময়ূর হচ্ছে পেখম মেললে বেশ সুন্দর লাগে, ময়ূর নৃত্য করতে পারে। আর যেটা পেঙ্গুইন, পেঙ্গুইন হচ্ছে মরুতে থাকে, অর্থাৎ বরফের ভিতরে বসবাস করে। এগুলো সাধারণত মরু অঞ্চলে যেখানে বরফ ঢাকা জায়গা সেখানে সাধারণত পেঙ্গুইন থাকে। এবং পৌর পৌর কার্যালয়টা দেখে কিন্তু মনে হচ্ছে যথেষ্ট সুন্দর, সুশ্রী, সাজানো গোছানো, রুচিশীল একটি কার্যালয়। তবে কাহালু পৌরসভাটি সম্ভবত গ শ্রেণীর পৌরসভা, অর্থাৎ পৌরসভাকে অর্থনৈতিক বাজেটের দিক থেকে ব্যবসায়িক কেন্দ্র হিসেবে নানান ক্যাটাগরিতে এটাকে ক্যাটাগরাইজ করা হয় এবং তিনটা শ্রেণীতে করা হয় বাংলাদেশের পৌরসভাগুলোকে, একটা ক শ্রেণী, আর একটা খ শ্রেণী আর গ শ্রেণী। কাহালু পৌরসভা সম্ভবত গ শ্রেণীর এবং এটা প্রতিষ্ঠিত হয় দু হাজার দুই সালের দিকে এবং এটা কাহালু বাজারের সাথেই লাগানো, বাজারের একদম পাশেই অবস্থিত, রেল লাইনের পাশে। দেখতে পেলেন ক্যাম্পাসটি খুবই সুন্দর একটা গোছানো ক্যাম্পাস।